গাইস, চলে এসেছি নেক্সট পার্টটা নিয়ে। এখানে পিঙ্কি বৌদি আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে। একটু আগে থেকেই আমাকে রেডি হতে হচ্ছে, কারণ আমাকে আর দিদিকে সাজানোর পর পিঙ্কি বৌদি ঘুরতে চলে যাবে পুরীতে। তো আমার সাজা তখন অলমোস্ট ডান। এখন বৌদি দিদিকে সাজিয়ে নিচ্ছে। আমার লুকটা ঠিক এরকম এসেছে। আমার কিন্তু খুব পছন্দ হয়েছিল আমার লুকটা, যদিও তখনও জুয়েলারি আর অর্নামেন্টস পরা বাকি ছিল। তো এখন চলে আসছি আমার ছোট্ট সিদ্দিক শাহর রাইস সেরেমনির ডেকোরেশনে। তো এইটা ছিল গেটটা, এখান থেকে ঢুকে পুরো রাস্তাটা সুন্দরভাবে সাজানো হয়েছিল। এটা হচ্ছে বাড়ির এন্ট্রান্সটায় আরও একটা ব্যানার দিয়েছে আমার সিদ্ধ বুড়ির। আর সবচেয়ে বড় কথা হলো এই পুরো ডেকোরেশনটা করেছে আমার জামাইবাবু নিজের হাতে। তো এখানে স্টলগুলো আস্তে আস্তে বসছে, তখনও পুরোপুরি সব স্টল বসেনি, শুধু কফিটাই বসেছে। তারপর আস্তে আস্তে তখন প্রিপারেশান নিচ্ছিল। ওই দিকটাতে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা হয়েছিল। তো এরকম সুন্দরভাবে সাজানোর একটা ডেকোরেশনের মধ্যে দিয়ে আমি তখন ঘুরে বেড়াচ্ছিলাম, কারণ আমি তখন রেডি হয়ে গেছি অনেকটা আগেই, যেহেতু বলেছিলাম। এইটা হচ্ছে গিয়ে ঢোকার পথটা, এটা বাড়ির ভিতরের দিকটাতে এরকম সুন্দর সুন্দর বেলুন ফুল দিয়ে সাজিয়েছে। মানে আমার এত সুন্দর লেগেছে ডেকোরেশনটা, সত্যি জাস্ট কোনো কথা হবে না। সব ক্রেডিট কিন্তু আমার জামাইবাবুর। তো এখানে চলে এসেছি মেন যে অ্যাট্রাকশন আমার সিদ্দিক স্যার, সে এখানে খেলছে আর সবাই রেডি হয়ে বসে আছে, কিন্তু তিনি এখনো রেডি হয়নি। কাছে খেলাটা ইম্পর্টেন্ট। এখানে আমি আমার সিদ্দিকশাকে নিয়ে বসে আছি।
মাম্মা, তুমি আমার সোনা মাম্মা।
মাম্মা আমার সাথে এখন খেলা করছে। ও আমার সাথে থাকতে খুব পছন্দ করে, আর সবথেকে বড় কথা আমি ওর সাথে থাকতে আরও বেশি পছন্দ করি। তো এখানে হচ্ছে গিয়ে একটু নাচু নাচু করে নিচ্ছে। তো এরপরে ও চলে গেছে ঠাম্মার কাছে হনুমান চালিসা শুনতে।
আমার মানস রাম রাম অনুক্ষণ তোমার অত চরণ। তুমি গুরু গুরু জগতে যাও, গুরু গুরু যাও।
এবার আমি স্টলের কাছে চলে এসেছি। এটা হচ্ছে ফুচকা স্টল। আমার বাবা, কাকা, কাকি সবাই ফুচকা খাচ্ছিল, আমিও তাই জন্য দাঁড়িয়ে পড়েছি। তবে আমি টক জলটা খাইনি, কারণ আমার সর্দি লেগেছিল, এর জন্য আমি শুকনো ফুচকা খেয়ে নিচ্ছিলাম। তারপরে ফুচকা টুচকা খেয়ে এবারে আমি চলে যাচ্ছি যেখানে পকোড়া স্টলটা হয়েছিল সেখানে। এখানে ভেজ পকোড়া, চিকেন পকোড়া, সব রকমের পকোড়া ছিল। তো এখান থেকে দুটো পকোড়া নিয়ে আমি আবার চলে গেছি পুচকুর কাছে। এখানে এখনও পুচকু রেডি হয়নি, ওকে রেডি করার চেষ্টা করা হচ্ছে। এখানে সবার সাথে পুচকু খেলছিল।
নাচ করতে পারে।
কি হবে? ও না না।
এবারে বাইরে এসে দেখি মোটু পাতলু এসে হাজির। মোটু পাতলুকে হাই করে আমি এবার চলে গেলাম ছাদে। তো আমি চলে এসেছি ছাদে। এখানে ডেকোরেশনটা তো মারাত্মক সুন্দর হয়েছে। এখানে মোটু পাতলু চলে এসেছে হাই করতে করতে। তো তারপরে হচ্ছে গিয়ে আমি একটুখানি ঘুরে নিচ্ছিলাম, আর অনেক ছবি তোলা বাকি ছিল। তো সব জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ছবি তুলছিলাম, আর এখানে সবাই ছবি তুলছিল। তো তারপরে এটা হচ্ছে পুরো এন্টায়ার ডেকোরেশনটা, এটা ওপরের দিকটায়, ওখানেও আবার ফ্লাওয়ারের ডেকোরেশন ছিল। আর তার সামনে ছিল সেলফি জোন, যেখানে দাঁড়িয়ে সবাই ফটো টটো তুলছিল। এখানে হচ্ছে গিয়ে আমি দিদির সাথে চলে এসেছি, দিদি হাই করে দিয়েছে। আর এরপর চলে এসেছে টেপি বৌদি। সবাই খুব মিষ্টি লাগছিল সবাইকে দেখতে। আর আমি এখানে বসে বসে একটুখানি রিলস ফটো এগুলো তুলছিলাম, কারণ ততক্ষণে ওখানে জামাইবাবু আর দিদির শ্যুট চলছিল। শ্যুট শেষ করার পর নিচে এসে দেখি পুচকুর মা আর পুচকুর দাদু পুচকুকে নিয়ে নাচ করছে, পুচকুকে নিয়ে খেলাচ্ছে, আর দিদি খিচুড়ি খেয়ে নিচ্ছিল তখন, কারণ আমাদের কিচ্ছু খাওয়া হয়নি। তো অনেকক্ষণ পর ফাইনালি আমরা খেতে বসেছি। ততক্ষণে আমি আমার চোখের লেন্স পাতা সব খুলে একেবারে ফ্রি হয়ে খেতে বসেছি। আর এটা হচ্ছে যেখানে খাবার জায়গার ডেকোরেশনটা মানে মারাত্মক হয়েছিল, কোনো কথা হবে না। সব জায়গার ডেকোরেশনটা মানে 10 অন 10 হয়েছিল। তো এরপরে খাবার চলে আসছে একে একে। ফার্স্টেই চলে এসেছে পনির পাসিন্দা, যেটা খেতে খুব ভালো লেগেছে, আমার তো দারুণ লেগেছে খেতে। যদিও সে তখন অনেকটা রাত হয়ে গেছিলো, খাবার ইচ্ছে বিশেষ ছিল না, বাট পনির পাসিন্দাটা কিন্তু আমার দারুণ লেগেছে। ভিতরে অনেকটা পনিরের স্টাফিংস ছিল, তো ওটা দিয়ে খেতে মানে মারাত্মক লেগেছে। পনির পাসিন্দার সাথে ছিল স্যালাড। তো পনির পাসিন্দার সাথে স্যালাড খাবার পর চলে এসেছে রুমালি রুটি। রুমালি রুটির সাথে ছিল নবরত্ন, মানে নবরত্নটা দেখেই খুব টেস্টি লাগছিল। এবারে খেয়ে নেবার পালা। তো নবরত্নর সাথে রুমালি রুটিটা খেয়ে নিচ্ছি। আমার কিন্তু এটা খেতে মানে বেস্ট লেগেছে। মানে পনির পাসিন্দাও যেমন দারুণ ছিল, আর রুমালি রুটির নবরত্ন তরকারিটা সত্যি অসাধারণ হয়েছিল। অনেকগুলো পনির ছিল, আমার খেতে কিন্তু বেশ লাগছিল। সেই সময় এটাই মানে অমৃতের মতো আমি খেয়ে নিচ্ছিলাম। তো তারপরে চলে এসেছিলো ভাত আর কাতলা কালিয়া। তো আমি বেশি ভাত আর খাইনি। তারপরেই চলে এসেছিলো পোলাও।
পোলাওয়ের সাথে ছিল হচ্ছে গিয়ে চিকেনের একটা রেসিপি, যেটা খেতে কিন্তু আমার বেশ লেগেছে, কিন্তু আমি বেশি খুব খেতে পারিনি কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। তারপর চলে এসেছে চাটনি, চাটনির সাথে ছিল পাঁপড়। আর আমার যেহেতু সর্দি সর্দি লেগেছিলো আমি আর মিষ্টিটাও খাইনি। একটা সন্দেশ নিয়ে নিয়েছিলাম, সন্দেশের সাথে ছিল আইসক্রিম। আইসক্রিমটাও আমি হাতে করে নিয়ে গেছি, যেটা আমার আর খাওয়া হয়নি। তারপর ছিল হাজমোলা। চলো আজকের মতো vlog এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।